তৌফিক দান করেছেন,
একজন বললে
এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা পরস্পর কথা বলবেন না। আর একটি বিষয় বলে আমি আমার আলোচনাতে যাব ইনশাআল্লাহ, সেটি হচ্ছে আমরা যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনব, সাথে সাথে আমাদের প্রতি আবশ্যক হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। আমি আবারও বলতেছি, আপনারা সকলেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে দোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, এটা আমরা সকলেই জানি। আবার আল্লাহ তাআলার নিকট সাহায্য চাইতে হবে, এটাও আমরা জানি। আমরা এখানে এসেছি বিভিন্ন জায়গা থেকে, কয়েক দেশের মানুষ এখানে আছেন। আমাদের সকলের একটা চাহিদা আছে, আকাঙ্ক্ষা আছে, যেটা আমরা আল্লাহ তাআলার নিকট চাই, আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি, আর সেই জিনিসটাকে বলা হয় দোয়া। আমি এ সম্পর্কে অল্প আলোচনা করে, কিঞ্চিত আলোচনা করে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফার, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি মহান ক্ষমাশীল। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়াতে সাড়া দিব ইনশাআল্লাহ। তাহলে এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা আমার নিকটে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এই যে একটি রমজান মাস, বরকতময় মাস, এই রমজান মাসে আমরা আবার ইফতার ইফতারের সময় আমরা বসে আছি, যে সময় আল্লাহ তাআলা মানুষের দোয়া কবুল করে থাকেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। তার মধ্য থেকে এক শ্রেণীর ব্যক্তি হলো যারা রোজাদার। এখানে আমরা যারা আছি, আমরা সবাই কাকে সন্তুষ্টি করার জন্য রোজা রেখেছি ভাই? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। সুতরাং এই অবস্থায় ইফতারকে সামনে রেখে এই ইফতারি মুহূর্তটিতে আমরা আল্লাহ তাআলার নিকট আমাদের যে চাওয়া পাওয়া আছে, আমাদের যে আকাঙ্ক্ষা আছে, দুনিয়াতে সুন্দরভাবে চলা, দুনিয়াতে সুস্থ থাকা, এবং বিশেষ করে আখিরাতে যেন আমরা জাহান্নামের আগুন শাস্তি থেকে বাঁচতে পারি, জান্নাত যেতে পারি, এই জিনিসটা তো আমাদের চাইতে হবে, তাই না? আর এই জিনিসটা বেশি বেশি আল্লাহর নিকট এই চাওয়াটাকেই দোয়া বলে।
আমি আপনাদেরকে দুইটি দোয়া করার পদ্ধতি আমি বলে দিব, তা হচ্ছে ভালো করে শুনবেন সবাই, কেননা আজকে প্রশ্ন করা হবে, প্রশ্নের ফলে যে উত্তর দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। দোয়া করার মূল শর্ত হচ্ছে দুইটি। যখন আপনি দোয়া করবেন, দোয়া করার সময় আপনাকে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করতে হবে। সর্বপ্রথম কি করতে হবে ভাই? আল্লাহর প্রশংসা করতে হবে। যখন আপনি দোয়া করবেন, বলবেন যে আল্লাহ এই যে দোয়া করার তৌফিক দান করেছো, বা এই যে জোহরের নামাজ বা আসরের নামাজটা জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেছো আল্লাহ, এর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এরকম ভাবে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে হবে। এরপরে আমাদের দায়িত্ব হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে হবে। তাহলে আল্লাহর প্রতি প্রশংসা, রাসূলের প্রতি দুরূদ পাঠ করার পরে আমাদের যার যে আকাঙ্ক্ষা আছে, যার যে চাহিদা আছে, আমরা সকলেই সেই চাহিদা অনুযায়ী আল্লাহর কাছে পেশ করবো ইনশাআল্লাহ। যদি আমাদের আমাদের কেউ অসুস্থ থাকে, আমরা আল্লাহ তাআলার নিকট চাইবো। যদি আমাদের আমাদের কারো ঋণগ্রস্ত থাকি আমরা আমরা আল্লাহ তাআলার নিকট ঋণগ্রস্ত থেকে মুক্ত থাকার জন্য দোয়া করবো। যার যে অবস্থায় থাকে সে অবস্থায় দোয়া করতে হবে। বিশেষ করে আমাদেরকে এই রমজান মাসে যে দোয়াটা করতে হবে তা হলো, এই যে দেখেন আমরা দীর্ঘ একটা বছর পর রমজান মাসে উপস্থিত হয়েছি। অতীতে আমাদের কত পাপ হয়েছে না ভাই? অনেক পাপ করেছি আমরা। এই পাপ থেকে যাতে করে রমজান মাসে দোয়া করার ফলে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার ফলে অতীতের পাপগুলো যেন আমাদের ক্ষমা হয়ে যায়, এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যেমন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আমাদেরকে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবনে আদম, হে বানি আদম, দেখেন যে আল্লাহ তাআলা কত ভালোবাসে, পাপ করার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান করতেছে, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা দিনে রাতে অসংখ্য ভুল করে থাকো, পাপ কাজ করে থাকো। এই দিনে রাতে ভুল কাজ পাপ কাজ যে করে থাকো, ওয়া আনা আগফিরু যুনুবা জামিআ, আর আমি সমস্ত পাপ ক্ষমা করে দেব। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, সুতরাং তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। এখান থেকে কি বোঝা গেল ভাই? আমরা যে ভুল ভ্রান্তিগুলো পাপ কাজগুলো করে থাকি, এই পাপ কাজগুলো আল্লাহ তাআলা চান যে তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আর ক্ষমা প্রার্থনা করার সবচেয়ে উত্তম সময়, উত্তম মাস হলো এই রমজান মাস, এই যে ইফতারির সময়। সুতরাং আমি চাইবো আপনাদের কাছে, আপনারা বেশি বেশি ইস্তেগফার করবেন আল্লাহ তাআলার নিকট, বেশি বেশি দোয়া করবেন। নিজের যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সেই আশা আকাঙ্ক্ষা যে বিপদ থেকে দূর হতে দূরীভূত হওয়ার জন্য সকল কিছু, একটা মানুষের যা কিছু লাগে সবকিছু আল্লাহ তাআলার নিকট পেশ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ একটা হাদিস বলে আমি শেষ করব, সেটি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই হচ্ছে একটা ইবাদত। আপনি যে দোয়া করবেন, এই দোয়া করাটাই হচ্ছে একটা ইবাদত।
আমাদের সালাফগণ বলতেন যে একজন ব্যক্তি ইউআমিরুনা আলা আমালিহিম মাহমা কাসুরা লা ইউআমিরুন, একজন ব্যক্তি বা কোনো ব্যক্তি তার বেশি আমলের উপর নির্ভরশীল হয় না, বরং সে নির্ভরশীল হয় ইউআমিরুন আলা আফwi রাব্বিহিম, বরং তাদের রবের ক্ষমার উপর তারা নির্ভরশীল হয়। সুতরাং আমরা চাইবো বেশি বেশি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইতে, বেশি বেশি আল্লাহ তাআলার নিকট দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন, আমাদের সবাইকে রক্ষা করুন বিপদ আপদ থেকে, আমাদের মনের আশাগুলো পূরণ করুন। বিশেষ করে কিয়ামতের দিন যেন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচিয়ে জান্নাতের ফেরদৌস দান করেন। আমিন।